আমি বুঝতে পারছি না কেন কিছু কিছু মানুষ জামিল হাসান দূর্জয় সাহেব নির্বাচন করবেন এটা মেনে নিতে পারছেন না, বা উনি নির্বাচন করবেন না, করতে পারবেন না, অনেক কথাই বলাবলি করছেন। প্রথম বললেন জামিল হাসান দূর্জয় সাহেব নির্বাচন করবেন না, উনি এত ছোট পদে নির্বাচন করবেন না। এরপরে বললেন যখন মনোনয়নপত্র কিনলেন যে উনি নির্বাচন করতে পারবেন না। এরপরে মানুষের মধ্যে বলছেন যে উনি নির্বাচনে অংশগ্রহণ করবেনই না। সর্বশেষ জল্পনা কল্পনা শেষ করে আমাদের প্রিয় নেতা, এই শ্রীপুরে আপমান জনসাধারণ যাকে হৃদয় থেকে ভালোবাসেন, সে প্রাণপ্রিয় নেতা আলহাজ অ্যাডভোকেট রহমত আলী সাহেবের সুযোগ্য সন্তান, যুব সমাজের আইকন, সত্য এবং ন্যায়ের প্রতীক অ্যাডভোকেট জামিল হাসান দূর্জয় সাহেব কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করে আজকে মনোনয়নপত্র জমা দিয়েছেন। যারা ধূম্রজাল সৃষ্টি করার জন্য পায়তারা করছেন, আপনাদের উদ্দেশ্য করে বলতে চাই, দেখুন, আমার নেতা অ্যাডভোকেট জামিল হাসান দূর্জয় সাহেব উনি যা বলেন তাই করেন। উনি জানেন যে নেতাকর্মীদের সামনে কখনো কোথাও যদি কোনো কথা বলেন, সে কথাটা উনি রাখার জন্য অক্ষর অক্ষরে পালন করেন। আর সে মানুষটা যখন হাজার হাজার নেতা কর্মীদের সামনে উনি ঘোষণা দিয়েছেন যে আমি নির্বাচন করব, সেই ক্ষেত্রে আর এখানে এই বিষয় নির্বাচন করবেন না করবেন না এই বিষয় নিয়ে আর কোনো প্রশ্নই উঠতে পারে না। উনি নির্বাচন করবেন, ইনশাল্লাহ নির্বাচন করবেন। আপনারা যারা ধূম্রজাল সৃষ্টি করছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখুন, ছোট্ট একটা গল্পের মতো বলতে হচ্ছে। এক ছেলে লেখাপড়া করছে, তো বাড়ির পাশে অনেকের বিরোধিতা থাকে, কোনো কারণ ছাড়াই বিরোধিতা থাকে। তো বাড়ির পাশের যে মুরব্বী, সে বলতেছে যে ও তো স্কুলে যায়, ও তো কখনো স্কুলে যায় এসএসসি পাশ করতে পারবে না, এই পড়ুক। তো ওই ছেলে যথারীতি এসএসসি পাশ করলেন। যখন এসএসসি পাশ করলেন তখন বলতেছে আর এটা এসএসসি পাশ করলে কি হবে, কলেজে ভর্তি হতে পারতো না, ওরা নিয়ে চিন্তা করার দরকার নেই। শেষ পর্যন্ত কলেজেও ভর্তি হলেন। কলেজে ভর্তি হওয়ার পরে ওই ভদ্রলোক বলতেছেন, আরে তোমরা চিন্তা করো না, ও এসএসসি পাশ করছে, ও ইন্টারমিডিয়েট পাশ করতে পারতো না। ঠিক যথারীতি কিন্তু উনি ইন্টারমিডিয়েটও পাশ করলেন। পাশ করলেন তখন বলতেছে, এই এর এত চিন্তা করো, ইন্টারমিডিয়েট পাশ করছে, ও তো কোনো ইউনিভার্সিটিতে ভর্তি ভর্তি হতে পারবে না। যথারীতি উনি ইউনিভার্সিটিতে ভর্তি হলেন। যখন ইউনিভার্সিটিতে পাশ ইউনিভার্সিটিতে ভর্তি হইলেন তখন ইউনিভার্সিটি পাশ করতে তো না রে, তোরা দেখিস।
ঠিকই ইউনিভার্সিটি পাশ করে যখন বেরোলেন তখন বললো যে ইউনিভার্সিটিতে বেরোলে কি হবে, ও তো চাকরি করতে পারবে না। চাকরি তো যথারীতি জয়েন করলেন। এরপর বলছে চাকরি করলে কি ওইটা আর ভাত খাইতে পারবো না। ঠিকই চাকরি করে লেখাপড়া করে চাকরি করে এখন ভাত খাচ্ছে। তো এরকম গল্পের মতো আপনারা গল্প আর তৈরি করেন, এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল। আজকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আপনারা দেখছেন, যারা দেখছেন তাদের উদ্দেশ্যে আমি বিনয়ের সহিত বলতে চাই, আজকে লাইভে মনে হয় আমি বলেছি যে তেলিহাটি থেকে সন্ত্রাস তথা শ্রীপুর থেকে সন্ত্রাস নির্মূল করতে চায় আমরা, আমাদের নেতা লোকে জামিল হাসান দূর্জয় সাহেব। শুধু সন্ত্রাস নয়, কিশোর গ্যাং, মাদক, জমি দখল, এই জিনিসগুলি উনি এরকম অপকর্মগুলি থেকে মুক্ত করতে চান উনি এই শ্রীপুরের মানুষকে। কিছু দু একটা জায়গা থেকে আমি দেখছি যে আপনারা এটার উপরে আপনারা কমেন্টস করছেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের গায়ে এত লাগে কেন? আপনারা কি সন্ত্রাসের সাথে জড়িত? আপনারা কি মাদকের সাথে জড়িত? আপনারা কি কিশোর গ্যাংয়ের সাথে জড়িত? আপনারা কি জমি দখলের সাথে জড়িত? আপনারা কি চাঁদাবাজের সাথে জড়িত? যদি জড়িত থাকেন তাহলে আপনাদের কষ্ট লাগার কথা, আর যদি আপনারা জড়িত না থাকেন, আপনাদের নেতারা জড়িত না থাকে, তাহলে আপনাদের কষ্ট লাগার কথা না। জামিল হাসান দূর্জয় সাহেব চান এই শ্রীপুরের মানুষ শান্তিতে থাকবে। ওনার বোন আমাদের রহমত আলী সাহেব আর সুযোগ্য সন্তান, শ্রীপুরের শান্তির কন্যা, উনি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের মাঝে পাঠিয়েছেন। উনি চান শ্রীপুর শান্তিতে থাকবে, গাজীপুর তিন আসন শান্তিতে থাকবে, গাজীপুর তিন আসনের মানুষ শান্তিতে থাকবে। এখানে কোনো মানুষ সন্ত্রাস করতে পারবে না, এখানে কোনো কিশোর গ্যাংয়ের জন্ম হবে না, এখানে কোনো জমি দখল হবে না, এখানে কোনো সন্ত্রাসী চাঁদাবাজের জায়গা হবে না। আর এই কথাটা যদি জামিল হাসান দূর্জয় সাহেব বলে থাকেন তাহলে আপনাদের কষ্ট লাগার কথা কেন? আমি আপনাদের বিনীত বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা এরকম কমেন্টসগুলি করে আপনারা নিজেরা এই অপকর্মের সাথে সম্পৃক্ত এই কথাটা প্রমাণ করার চেষ্টা করবেন না। দেখুন, বিগত সময়েও এই শ্রীপুরে উপজেলা নির্বাচন নিয়ে রক্তের হোলি খেলা হয়েছে, জীবন দিতে হয়েছে আমাদের আলামিনকে। আমাদের এই উপজেলা নির্বাচন নিয়ে আপনারা এরকম যেরকম আচরণ, বিশৃঙ্খলমূলক কথাবার্তা ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা বলছেন, তাতে মনে হচ্ছে যে আপনারা আর একটা নীল নকশা করতে চাচ্ছেন। এই শ্রীপুরের আর একটা কোনো আমাদের শ্রীপুরের কোনো সন্তানকে আপনারা সেই নল আপনাদের নীল নকশার কবলে পড়ে তার জীবন আত্মহত্যা দিতে এরকম পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছেন। ইনশাল্লাহ আমরা শ্রীপুর ভাসী, শ্রীপুরের মানুষ, আমরা এরকম পরিস্থিতি যেন মহান রাব্বুল আলামিনও আমাদের মধ্যে না দেয়, সেই জন্য আমাদের নেতাকর্মীরা যারা রয়েছেন আপনারা সকলে একটু সোচ্চার থাকবেন। এবং যারা দুর্জয় ভাইকে, জামিল হাসান দুর্জয় ভাইকে ভালোবাসেন, তার প্রতিটা নেতাকর্মীর কাছে আমাদের বিনীত অনুরোধ রইল, তাদের এই মানে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে যেই অপকর্ম অপপ্রচার তারা চালাচ্ছে তা থেকে আপনারা বিরত থাকবেন। আপনারা অন্তত পক্ষে তাদের মতো আচরণ করবেন, এটা আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ রইল। যে নির্দেশটা দিয়েছেন আমাদের প্রিয় নেতা আলহাজ অ্যাডভোকেট জামিল হাসান দূর্জয় সাহেব, উনি আপনারা জানেন যে নির্বাচন করার জন্য যখন আমরা সেই দিন শ্রীপুর গণ শ্রীপুর ভবনে আমরা উপস্থিত হয়েছিলাম, হাজার হাজার জনতা উপস্থিত হয়েছিলাম, সেখানে তিনি বলেছিলেন একটি মানুষের নাম আপনারা বলুন, যদি একটি মানুষের নাম আপনারা বলেন আমি তাকে নির্বাচন করতে বলবো, আমি নির্বাচন করব না। তখন সেখানে এরকম পরিবেশের সৃষ্টি হয়েছিল, যদি জামিল হাসান দূর্জয় সাহেব তাৎক্ষণিকভাবে সেখানে নির্বাচন করবেন না কথাটা মুখ থেকে বেরিয়ে আসতো, তাহলে হয়তো সেখানে অনেক ভাঙচুর অথবা ওইখানে পরিবেশ অনেক অশান্ত হতো। সেই মানুষের ভালোবাসা দেখে আমরা আবেগে আপ্লুত হয়েছিলাম। সেদিন আমরা শুধু দোয়া করেছিলাম, হে রাব্বুল আলামিন আপনি ওনাকে বলুন যেন উনি এই শ্রীপুরের মানুষ যারা এখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে, উনি যেন একবার বলে যে উনি নির্বাচনটা করবেন। তো সেদিন নির্বাচন করবেন কথা বলে এই শ্রীপুরের সাড়ে তিন লক্ষ মানুষ, প্রায় চার লক্ষ মানুষের হৃদয়ের যে আকাঙ্ক্ষা সেটা পূরণ হতে যাচ্ছে ইনশাল্লাহ। আমরা চাই এই শ্রীপুর, আবারও বলছি, শ্রীপুর থেকে সন্ত্রাস, মাদক, কিশোর গ্যাং, জমি দখলকারী, চাঁদাবাজির কোনো স্থান হবে না, শুধু তেলিহাটি নয়, সারা শ্রীপুরে ইনশাল্লাহ। আমাদের নেতা সেই দিকে যাচ্ছে। আমাদের প্রিয় নেত্রী আমাদের অধ্যাপিকা রুমানা আলী টুসি আপার সেই নির্দেশ আমাদের প্রতিটা নেতাকর্মীর প্রতি রয়েছে ইনশাল্লাহ। আমরা আশা করি আগামী দিন সেই প্রত্যাশায় আমরা আমাদের প্রতিটা নেতাকর্মী আমাদের এই কাজগুলি করে যাবেন, যেখানে সন্ত্রাস, যেখানে চাঁদাবাজ, যেখানে অন্যায় অত্যাচার হবে, যেখানে সাধারণ নিরীহ মানুষ সাধারণ নিরীহ মানুষকে অত্যাচার নির্যাতন করা হবে, সেখানে আমরা ঐক্যবদ্ধভাবে জনতাকে একসাথে এক কাতারে করে সেখানে প্রতিবাদ করবো ইনশাল্লাহ। এই কথা বলতে পারি। সকলকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আজকে আমাদের প্রিয় নেতা আসিফ রহমত আলী সাহেবের সাথে থেকে আপনারা মনোনয়নপত্র জমা দিয়েছেন, তাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। এবং আমরা গণসংযোগ, আমরা ইনশাল্লাহ প্রতিটা নেতাকর্মী আমরা ঘরে বসে থাকবো না। আমরা আগামী এক তারিখের মধ্যে আমরা প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে, প্রতিটা ঘরে ঘরে আমরা ইনশাল্লাহ আমরা মনোনয়ন, আমাদের মার্কা আসার আগে আমরা প্রতিটা ঘরে ঘরে আমাদের প্রিয় নেতা আলহাজ অ্যাডভোকেট রহমত আলী সাহেবের সেই দোয়া পৌঁছিয়ে দেব এবং উনি প্রার্থী হয়েছেন এই কথাটা আমরা পৌঁছে দেব। এই কথা বলে সকলকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। একটা কথা বলতে চাই, আসুন সকল ঐক্যবদ্ধভাবে আমরা এই শ্রীপুরকে সন্ত্রাসমুক্ত করি, এই শ্রীপুরকে শান্তির শ্রীপুরে রূপান্তরিত করি। সেখানে থাকবে না কোনো কিশোর গ্যাং, এখানে থাকবে না কোনো অত্যাচার নির্যাতন, কোনো থাকবে না জমি দখলকারী, থাকবে না এখানে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি। এই প্রত্যাশায় সকলের প্রতি রেখে আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।